সুগন্ধে ভরপুর, স্বাদে অনন্যা আমার স্পেশাল রেসিপি চিতল মাছের কোপ্তা। ঘ্রাণই মন ভরে যায়, স্বাদের তো কথাই নেই। বাঙালি ঘরের ঐতিহ্য ধরে রাখতে আমি হাজির হয়েছি চিতল মাছের কোপ্তা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, চপচপ উইথ মালিহা চ্যানেল থেকে আমি মালিহা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো আমি আজ আপনাদেরকে দেখাবো কিভাবে অতি সহজে এবং স্বল্প সময়ে চিতল মাছের কোপ্তা বানানো যায়। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি চারটি চিতল মাছের পিঠের অংশ ভালো মতো লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি ধারালো ছুরি দিয়ে মাছ থেকে চামড়াটা সম্পূর্ণ আলাদা করে ফেলবো। এভাবে ছুরি দিয়ে যদি চামড়াটা আলাদা করি তাহলে অতি সহজে এবং স্বল্প সময়ে মাছ থেকে চামড়া আলাদা করতে পারবো। অনেকে শিলপাটায় ছেঁচে ছেঁচে মাছ চামড়া থেকে আলাদা করে, এতে সময় বেশি লাগে এবং মাছের সাথে ছোট ছোট কাঁটা মিশে যায়। তাই ছুরি দিয়ে এভাবে করার চেষ্টা করব। এ তো চামড়া থেকে আস্ত কাঁটাটা আলাদা করেছি। এখন একটি চামচের সাহায্যে চামড়া থেকে সম্পূর্ণ মাছটা আলাদা করব। চামড়া থেকে সম্পূর্ণ মাছ আলাদা হয়ে গেছে। এবার মাছের কাঁটার মধ্যেও কিছু মাছ রয়েছে, সেটাও চামচের সাহায্যে আলাদা করব। দেখতেই পারছেন কাঁটা থেকেও সম্পূর্ণ মাছ আলাদা করেছি। এই তো মাছ আলাদা করেছি। এভাবে প্রতিটি মাছকে চামড়া, মাছ এবং কাঁটা আলাদা করব। এই হলো আমার সলিড মাছ, আর এই হলো চামড়া, আর এই হচ্ছে আমার কাঁটাগুলো। এখন আমি এই মাছগুলোকে শিলপাটায় বেটে নেব, যাতে মাছটার মধ্যে কোনো আস্ত চাকা চাকা মাছ না থাকে। শিলপাটা বেটে নিয়েছি। চলে যাচ্ছি একে একে সব মশলা অ্যাড করার জন্য। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি দুই কাপ, আট দশটি কাঁচামরিচ কুচি, এক কাপ ধনেপাতা কুচি, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতন লবণ, সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো শেষ। এবার বেটে রাখা মাছগুলোকে দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। মেশানো শেষ। সব শেষে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে আর একটু ভালো মতো মিশিয়ে নিলাম। এবার চামড়াগুলোকে সামান্য একটু হলুদ আর সামান্য লবণ দিয়ে মেখে নিলাম। এবার একটি চপিং বোর্ডের মাঝখানে চামড়াটাকে বিছিয়ে তার এক পাশে খালি রেখে আরেক পাশে লম্বালম্বিভাবে মাছটাকে বিছিয়ে দিলাম। এবার চামড়া দিয়ে মাছটাকে ভালো মতো ঢেকে দিলাম। এভাবে প্রতিটি চামড়া দিয়ে মাছ মুড়িয়ে নিয়েছি। এবার আমার চামড়া শেষ, কিন্তু মাছ রয়ে গেছে, তাই আমি চামড়া ছাড়াই মাছটাকে একটা শেপ মতো বানিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার সবগুলা কোপ্তা বানানো। এবার এগুলাকে ফ্রাই করার জন্য চলে যাচ্ছি। ফ্রাই হচ্ছে, এক পাশে ভাজা শেষ, এবার উল্টিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এভাবে আমি প্রতিটি কোপ্তাকে ফ্রাই করে নিব। এবার একটু ঠান্ডা হলে একটি ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। সবগুলা কোপ্তা কাটা শেষ। এবার আবারও পিস পিস কোপ্তাগুলোকে একটু হালকা করে ফ্রাই করে নেব। এপাশ ওপাশ ভাজা শেষ, উঠিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার চিতল মাছের কোপ্তা। ভালোবাসা, যত্ন আর মনোযোগ দিয়ে রান্না করলে স্বাদটা হয়ে যায় আলাদা। সাথে থেকেও চপচপ উইথ মালিহায়। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।